গাইজ, আজকে আমরা 1 টাকা দামের আইডি ভার্সেস 50,000 টাকা দামের আইডি দেখতে চলেছি এবং দুইটা আইডির কালেকশনে দেখাতে চলেছি। তো ভিডিওটি কিন্তু অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, তো সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। তাহলে চলো শুরু করা যাক আমাদের 1 টাকা দামের আইডি দিয়ে। তো চলে আসছি আমাদের 1 টাকা দামের আইডিতে। তো এই আইডির মধ্যে কি কি কালেকশন আছে তোমাদেরকে দেখাই। চলো প্রথমেই ভোল্ট সেকশনের মধ্যে যাওয়া যাক। তো এখানে কিন্তু আমাদের একটা ফুল বান্ডিল রয়েছে, তা বাদে আর কিছুই কিন্তু নেই, শুধু একটা জামাই কিন্তু ফুল বান্ডিল আর কি। তো এখানে কিন্তু ইমোট একটা রয়েছে, লবি অ্যানিমেশন তো একটাও নেই, আর অন্যান্য যেগুলো লুক চেঞ্জার টেঞ্জার যেগুলো আছে ওগুলো কিন্তু নেই, লাভঝাপ কোনো কিছুই নেই। কালেকশনের মধ্যে একটা ব্যাকপ্যাক রয়েছে একটা, আর প্যারাশুটের মধ্যে দুইটা প্যারাশুট রয়েছে। ফুড বক্সও কিন্তু একটাও নেই এবং স্কাইবোর্ড যেটা আছে সেটাও কিন্তু জিরো, একটাও নেই। তো ভেহিকালের মধ্যে মোটামুটি কোনো একটা ভেহিকালও নাই। তো আফতার ব্যানারের মধ্যে কিন্তু একটা একটা করে আছে যেগুলো হচ্ছে ফ্রিতে পাওয়া, এবং নাম চেঞ্জের একটা কার্ড আছে, হিরোইকের কিছু কার্ড আছে, গোল্ড রয়্যালের কিছু কার্ড আছে। এই তাহলে চলো এখন গান কালেকশনের দিকে এগোনো যাক। তো গান কালেকশন আর কি দেখাবো, যেহেতু নতুন একটা আইডি সেহেতু গান কালেকশন আর কি বা থাকবে। যাই হোক কিছু কিছু করে পাওয়া গেছে আর কি, মানে একটা যেগুলো আর কি প্রথমে আইডি খোলার পর দিয়ে থাকে সেগুলোই, মোটামুটি আর কিছুই নাই এই আইডিতে। এই আইডিতে দেখার মতো কিন্তু আর কিছুই নাই। তাহলে চলো কাঙ্ক্ষিত আমাদের 50,000 টাকা দামের আইডিতে যাওয়া যাক। ফাইনালি চলে আসছি আমাদের 50,000 টাকা দামের আইডিতে। তো এই আইডিতে কি কালেকশন আছে সবকিছু কিন্তু তোমাদের কাছে দেখাতে চলেছি। তাহলে চলো প্রথমে ভোল্ট সেকশনের মধ্যে থেকে দেখা যাক কি কি কালেকশন আছে ভোল্ট সেকশনে। ভোল্ট সেকশনে আসার পর কিন্তু প্রথমে দেখতে পাচ্ছ অনেকগুলো কিন্তু বান্ডিলের এখানে কালেকশন রয়েছে। হেয়ার রয়েছে কিন্তু 143টি, মানে বুঝতে পারছো অনেকগুলো কিন্তু হেয়ার রয়েছে। তো এখানে কিন্তু উপর থেকে নিচ পর্যন্ত দেখতে পাচ্ছ অনেক কিন্তু টপ আপের এবং যেগুলো আনটপ আপ রয়েছে এগুলো কিন্তু রয়েছে এই আইডিতে। এবং মাস্ক রয়েছে কিন্তু 97টি। তো দেখতে পাচ্ছ কিন্তু অনেকগুলো কিন্তু মাস্ক রয়েছে। এখানে কিন্তু যে বুড়ো যেটা দাড়ি আছে সেগুলো আছে কিন্তু, এবং আদার্স অনেকগুলো কিন্তু আছে। তো এই মুখটা কিন্তু দেখতে ভালোই লাগতেছে। নিচে কিন্তু অনেকগুলো সানগ্লাস রয়েছে এবং মুখের স্টিকার কিন্তু রয়েছে 32টি। তো কি কি মুখের স্টিকার রয়েছে সেগুলো কিন্তু তোমরা দেখতে পাচ্ছ। এবং শার্ট যেটা সেটা কিন্তু রয়েছে 261টি। তো এখানে কিন্তু ভালো ভালো শার্ট রয়েছে যেগুলো কিন্তু অনেকগুলো টপ আপ এবং আনটপ আপ গুলো রয়েছে। তো দেখতে পাচ্ছ নিচে কিন্তু অনেকগুলো রয়েছে যেগুলো কিন্তু ফ্রিতে, এবং উপরে যেগুলো রয়েছে সবগুলোই কিন্তু ডায়মন্ড দিয়ে নেওয়া। প্যান্ট রয়েছে কিন্তু 188টি। তো এখানে কিন্তু ভালো ভালো প্যান্ট রয়েছে এবং নিচে এগুলোও কিন্তু অনেক ভালো ভালো প্যান্ট রয়েছে এবং অনেকগুলো কিন্তু ফ্রিতে এবং ওল্ড সব কিছু রয়েছে এই আইডিতে। তো নিচের দিকে কিন্তু অনেকগুলো জার্সি প্যান্ট আছে। জুতা রয়েছে 166টি। তো উপর থেকে নিচ পর্যন্ত কিন্তু দেখতে পাচ্ছ কোন কোনগুলো জুতো রয়েছে। নিচে কিন্তু অনেকগুলো চপ্পল যেটা আছে সেগুলো কিন্তু আছে এবং ফুল বান্ডিল কিন্তু দুটো রয়েছে এবং অনেকগুলো বান্ডিল রয়েছে যেগুলো এখনো কিন্তু ওপেন করাই হয়নি। কি কি ইমোটগুলো রয়েছে সেগুলো কিন্তু তোমাদের দেখায়। এখানে কিন্তু অনেকগুলো ইমোট রয়েছে এবং যার মধ্যে কিন্তু একটা রয়েছে কোবরা ম্যাক্স এবং কিন্তু অন্যান্য যে M10 max আছে। তো ইভো গানের মধ্যে কিন্তু দুইটা ম্যাক্স ইমোট আছে এবং মোটামুটি অনেকগুলো কিন্তু ইমোট রয়েছে। এগুলো কিন্তু যেগুলো দেখাচ্ছে সবগুলো কিন্তু টপ আপ নিয়ে নেওয়া, যেগুলো সব কিন্তু টপ আপ দিয়ে নেওয়া। এই নিচেরগুলো আছে যেগুলো অনেকগুলো টপ আপ করা এবং অনেকগুলো রয়েছে যেগুলো কিন্তু ফ্রিতে পাওয়া। ইমোট কালেকশনের পর কিন্তু আমাদের লবি অ্যানিমেশন রয়েছে। লবি অ্যানিমেশন কিন্তু আমাদের 4টা 5টা রয়েছে আর কি। লবি অ্যানিমেশন কিন্তু আমাদের 5টা আছে এবং লুক চেঞ্জার যেটা আর কি সেটা কিন্তু একটা আছে। মেডকিট করার সময় যে একটা অ্যানিমেশন হবে সেটা কিন্তু একটা রয়েছে, জানাল দিয়ে বের হওয়ার সময় যেটা সেটা কিন্তু একটা রয়েছে এবং কি যেটা টায়ারের উপর লাফ দেয় সেটা কিন্তু একটা রয়েছে। এই তো। এবং ব্যাগ কালেকশনের মধ্যে কিন্তু অনেকগুলো ব্যাগ রয়েছে। ব্যাগ কালেকশনের মধ্যে কিন্তু 58টি ব্যাগ রয়েছে, লুট বক্স রয়েছে 73টি, প্যারাশুট রয়েছে কিন্তু 57, স্কাইডাইভ রয়েছে কিন্তু 9টি, দেখতে পাচ্ছ 9টি, কিন্তু অনেকগুলো রেয়ার রেয়ার এবং নতুন যেটা আছে সেটা কিন্তু আছে এই আইডিতে। এবং নামার যে স্কাইবোর্ড সেটাও কিন্তু অনেকগুলোই রয়েছে। এবং গাড়ি কালেকশনের মধ্যে কিন্তু ল্যাম্বরগিনির কালার রয়েছে কিন্তু 14টি, গাড়ি হোন্ডার স্কিনের রয়েছে কিন্তু 20টি এবং যে মনস্টার ট্রাক সেটা কিন্তু 10টা স্কিন রয়েছে, ট্রাকের স্কিন রয়েছে 60টা এবং কি জিপ গাড়ি রয়েছে 13টি এবং যে আরেকটা নতুন একটা সেটা কিন্তু 4টি, অটো রয়েছে 6টি এবং আফতার ব্যানার কিন্তু অনেকগুলো রয়েছে, আফতার রয়েছে 200টি এবং ব্যানার রয়েছে 230টি এবং নতুন যেটা আছে সেটা কিন্তু আছে দুটা। আদার্স যেগুলো আইটেম রয়েছে সেগুলো কিন্তু অনেকগুলো রয়েছে, যেগুলো কিন্তু ইভো ভোল্ট, ইভো টোকেন আরো আদার্স স্টোন আসলো এবং অনেকগুলো বক্স কিন্তু গান বক্স কিন্তু এখনো ওপেন করাই হয় নাই এবং নিচে বান্ডিল টান্ডিল আছে, অনেকগুলো বক্স আছে যেগুলো কিন্তু এখনো ওপেন করা হয়। এই গেল মোটামুটি ভোল্ট সেকশনে কালেকশন। এবার যাওয়া যাক আমাদের গান কালেকশনের ভিতর। M4 এর স্কিন কিন্তু প্রথমে একটা ইভোর দেখতে পাচ্ছ এবং কিন্তু অনেক অনেক খাতারনাক খাতারনাক স্কিন রয়েছে এই আইডিতে। M4 এর মোট স্কিন কিন্তু রয়েছে 8টি। এরপর আসে একের স্কিন, একের স্কিন রয়েছে মোট 8টি এবং একের মধ্যে কিন্তু এই ইভোটা নেই এবং অন্যান্য যেগুলো আছে ফ্রিতে এবং অনেকগুলো রয়েছে অন্যান্য। এবং এসকারে কিন্তু একটা ইভো আছে এবং অনেকগুলো কিন্তু ভালো ভালো কালেকশন আছে।
সরি
এসকারের গান স্কিন, গ্রোজার স্কিন রয়েছে কিন্তু 5টি এবং প্রথমে কিন্তু আছে ইভো এবং অন্যান্য কিন্তু গ্রোজার স্কিনগুলো রয়েছে। ফেমাসের স্কিন কিন্তু রয়েছে 60টি এবং সেটা ফেমাসেও কিন্তু একটা ইভো আছে, যেটা আর কি ফেমাসের যে একটা ইভো আছে সেটা এক্সামিটার কিন্তু ইভো আছে এবং আরেকটা আছে AN94-এরও কিন্তু ইভো আছে এবং অন্যান্য 5টি মোটমাট AN94 এর স্কিন এবং প্লাজমা রয়েছে 3টা, অগের রয়েছে 6টা, প্যারাফালার রয়েছে 6টা, কিংফিশারের 3টা এবং 36 সেটার কিন্তু 5টা, M14 এর স্কিন রয়েছে 6টা, এসকেসের একটা কালারও নেই, এসপিডির কিন্তু 5টি, উডপেকারের 8টি স্কিন, একটা কিন্তু ইভো এবং AC80-রও কিন্তু 8টি স্কিন।
এ টি
মেশিন গানের মধ্যে কিন্তু 3টা, 5টা এবং একটা স্কিন। SMG-র মধ্যে প্রথমে UMP আসে, UMP-র কিন্তু অনেকগুলো স্কিন রয়েছে এবং এর মধ্যে কিন্তু একটা ইভো আছে এবং কি যেটা আছে ডবল রেড ফায়ার সেটার কিন্তু আছে।
এবং বি
5-এর 6টা স্কিন রয়েছে, একটা ইভো এবং VSS এর রয়েছে 2টা স্কিন, 40 রয়েছে 9টা স্কিন, একটা ইভো এবং P90 রয়েছে 5টা স্কিন।
এন
থমসনের স্কিন রয়েছে 4টি এবং একটা কিন্তু ইভো, ভিক্টোরিয়া রয়েছে 4টি এবং ম্যাক 10 রয়েছে 6টি, বিজনের রয়েছে 5টি, M10 এর 6টা স্কিন রয়েছে, 2টা কিন্তু ইভো এবং এস পাসের রয়েছে 3টা স্কিন, M8087 এর 4টা স্কিন যার মধ্যে কিন্তু 3টা রেয়ার এবং ম্যাক্স 7 এর স্কিন 6টা, চার্জ বাস্টারের 2টা, ট্রোগনের একটা এবং নতুন যে শটগান সেটারও কিন্তু একটা।
4 এবং
স্নাইপারের মধ্যে কিন্তু AWM এর স্কিন রয়েছে 6টা, কার 90 রয়েছে 2টা, M82 4টা, M24 সেটা কিন্তু 3টা, ওই দুটো কিন্তু 2টা একটা করে কালেকশন আছে।
আর
পিস্তলের কালেকশন আর কি দেখাবো এটা বাদ দাও। তো অন্যান্য আইটেমের মধ্যে প্যানের স্কিন কিন্তু অনেকগুলো রয়েছে, প্যানের স্কিন কিন্তু 24টা আছে, প্যারাঙ্গের স্কিন কিন্তু 19টা, ব্যাটারি স্কিন রয়েছে 17টি, কাটানোর স্কিন রয়েছে 5টি, স্কাইপ সেটা কিন্তু 8টি এবং চাকু যেটা সেটা কিন্তু 60টা, ফিস্টের স্কিন রয়েছে একটা এবং গ্লোয়ালের স্কিন কিন্তু অনেকগুলো রয়েছে, গ্লোয়ালের স্কিন কিন্তু রয়েছে 28টি।
অন্য
এগুলোর মধ্যে কিন্তু অনেকগুলো গ্লোয়াল রয়েছে যেগুলো কিন্তু অনেক টপ আপ করে নেওয়া হয়েছে এবং অনেকগুলো রয়েছে ভুইয়া পাস এবং অনেকগুলো রয়েছে কিন্তু ফ্রিতে নেওয়া। তো এই ছিল মূলত ওই পেনের কালেকশন। এবং চলো এবার প্রোফাইল ভিজিট করে দেখা যাক প্রোফাইলে কি কি আছে। প্রোফাইল ভিজিট করার সাথে সাথে দেখতে পাচ্ছ লেভেল কিন্তু 73, লাইক কিন্তু 11,000 প্লাস। সুন্দর একটা অ্যানিমেশনের সাথে কিন্তু প্রোফাইলের ক্যারেক্টারটা এন্ট্রি নিল। ইলেক পাস এবং ভুইয়া পাশে কিন্তু ব্যাচগুলো তোমরা দেখতে পাচ্ছ। তো এগুলো কিন্তু ইলেক পাস এবং ভুইয়া পাসের ব্যাচগুলো। চলো আরো কিছু দেখা যাক। এবং এই আইডির প্রাইম ব্যাচের দিকে লক্ষ্য করলে তোমরা দেখতে পারবে কিন্তু এই আইডির কিন্তু প্রাইম ব্যাচ কিন্তু হয়। তো এবার তোমাদেরকে ভালো করে দেখিয়ে দিই এই আইডিতে কি কি ভোগান রয়েছে। প্রথমে কিন্তু প্যারাফল রয়েছে যেটা কিন্তু লেভেল 4 এবং উডপেকার যেটা কিন্তু লেভেল 2 এবং আরো অনেকগুলো আছে AK M5 famous আরো আদার্স অনেকগুলো কিন্তু রয়েছে। এই ছিল মূলত 50,000 টাকা দামের আইডির কালেকশন। তো তোমাদের কাছে কেমন লাগলো এই আইডিটি তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবা। আমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখিও।